দেখছেন, কিন্তু প্রবাসীরা তারা প্রবাস থেকে কিন্তু অনেকটা মিস করছেন, যার জন্য তাদেরকে এই দৌড়গুলা দেখার সুযোগ করে দিলেন।
মলমপুর কিতা না, মলমপুর না, এটা মলমপুর সব চিনিও না বাড়ে সেটা
জসিম উদ্দিন ভাই আমার ওয়াচিং এ আছেন,
কিতা তোরা তোরা আমরা লাগে না বেটা ডং তোরা কিতা মাতো
আমরা দেখলাম এই মুহূর্তে বীর বাহাদুর অগ্রগামীর পথে রয়েছে।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
চিনছি আমি।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বীর বাহাদুর ঘোড়াটি অগ্রগামীর পথে, তার পিছনে প্রতিযোগী ঘোড়া রয়েছে।
আচ্ছা যেটা সিমার চিনছি। ঠিক কয়, ঠিক কয়,
বীর বাহাদুর ঘোড়াটি বিশ্বনাথ উপজেলা থেকে এসেছে, লন্ডন প্রবাসী আজকির ভাইয়ের ঘোড়া।
ঠিক কয়, আমার বুঝো আগে বাদে কইরা শুনো
দেখা যাক আজকে বীর বাহাদুরের বীরত্বের কি প্রমাণ আছে কিনা।
মাথা কথা আছে
বীর বাহাদুরের পিছনে রয়েছে প্রতিযোগী ঘোড়া।
ধর ধর আচ্ছা বাদে কইবা না বেটা, আমি কইবি না পারতাম। মলমপুর কইলি বাবা, মলমপুর আগের মাঠ।
আমরা
হয় হয় ধরো ভাই, এখন মাত মাত লাইভ দিয়ে কিয়া কমেন্ট করা।
আপনাদেরকে জানিয়ে রাখি ভাই, আমরা আপনার কমেন্টগুলা দেখতাম পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। আপনার মেসেজটা কি আমার কইল প্লিজ। ওকে দেন, ওকে। খামারগাঁও কুমারকান্দি মলমপুরের পূর্বের মাঠে, খামারগাঁও কুমারকান্দি মলমপুর সুদখালীর মাঠে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা।
ওই তো মলমপুর লাগাইছেন রে বাবা, লাগাইছেন 20 টাকা দিলাম হইলো। ওকে
আমার এক ভাই লন্ডন থেকে আমাকে তথ্যটা দিয়েছেন, ওনাকে আমি স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। তো যে ভাই ফোন করেছেন ওনার নামটি আমরা জানতে পারলে ওনার নামটিও বলে দিলাম।
সৈদুর রহমান
সৈদুর রহমান ভাই লন্ডন থেকে আমাকে ফোন দিয়ে তথ্যটা দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ সৈদুর রহমান ভাই আপনাকে। দুঃখিত। আমরা দেখছি দর্শকরা হাত তালি দিয়ে করতালি দিচ্ছে, চমৎকার ভাবে মাঠে দাবড়াচ্ছে ঘোড়াগুলা। এখন আমরা দেখছি যে বীর বাহাদুর ঘোড়াটা এখন অগ্রগামীর পথে পিছন থেকে হামলা দিয়েছে। কোনটায় হামলা দিল বা?
বীর বাহাদুর পিছন থেকে হামলাদের।
বীর বাহাদুরের পিছনের ঘোড়াটি হামলা দিয়ে সামনের সারিতে চলে গেল, কিন্তু বীর বাহাদুর ছাড়বার পাত্র নয়। পিছন থেকে আবারও চেষ্টা চালাচ্ছে বীর বাহাদুর। দেখা যাক শেষ বালাজার সব ভালো তার। বীর বাহাদুরকে তুমি চাবক লাগাও, বীর বাহাদুরের সোয়ার এবং প্রতিযোগী ঘোড়া তুমিও চাবক লাগাও, তোমাদের হাতের ক্যাপাসিটি দেখিয়ে দাও।
খুব সুন্দর, খুব সুন্দর হামলা দেওয়ার আক্রমণে। হ্যাঁ
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শেষ ভালো যার সব ভালো তার। আমরা দেখতে পাচ্ছি প্রতিযোগী দুটি ঘোড়া চমৎকার বীর বিক্রমে তারা আসিতেছে।
আসিতেছে।
আমরা।